হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকালই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো বাচ্চারা হচ্ছে ঘুমে থেকে উঠে গেছে, উঠে বলতেছে যে আজকে পাস্তা রান্না করে দেওয়ার জন্য। তো তার জন্য পাস্তা রান্না করতে চলে আসলাম। তো এখানে কিন্তু আমি হচ্ছে পানি দিয়ে দিয়ে দিয়েছি। তো পানির মধ্যে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, লবণ দিয়ে এখন পাস্তাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে যে সেদ্ধ করে নিচ্ছি। তো পাস্তা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন এটা আমি হচ্ছে ঝরিয়ে নিচ্ছি। তো হচ্ছে এখন পানি দিয়ে ধুয়ে নেব ঠান্ডা পানি দিয়ে। ঠান্ডা পানিটা দিয়ে দিলে কিন্তু হচ্ছে পাস্তাটা অনেক ঝরঝরে থাকে, একটা আরেকটার সাথে হচ্ছে লেগে যাবে না। এদিকে আমি হচ্ছে গাজর, টমেটো কুচি করে কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন কুচি করে নিয়েছি, দুই এবং ধনিয়া পাতা। তো এখানে আমি হচ্ছে কড়াই নিয়ে নিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তো এখানে আমি হচ্ছে ডিম দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আজকে 3টা ডিম দিয়ে পাস্তা রান্না করব। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারেন। তো 3টা ডিম দিয়ে আমি এভাবে হচ্ছে আগে ভেজে নিচ্ছি ডিম। তো ডিমটা হচ্ছে প্রায় যে ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। তো নামিয়ে এক সাইডে রেখে দিব। তো এদিকে এখন আমি হচ্ছে যে আবার তেল দিয়ে দিলাম কড়াইতে, এর মধ্যে এখন আমি রসুন কুচি দিয়ে দিব। তো রসুন কুচিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এটাও আমি কিছুক্ষণ ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি হচ্ছে গাজর কুচি দিয়ে দেব। তো গাজর কুচিটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি এভাবে। তো এখন এই পর্যায়ে আমি হচ্ছে লবণও দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলে আগে হচ্ছে গাজরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো লবণ দেওয়ার পরে আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখন হচ্ছে আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। তো টমেটো কুচি দেওয়ার পরে আমি কিছুক্ষণ হচ্ছে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। এর মধ্যে আমি কোনো পানি অ্যাড করব না। তো আমার গাজরটা কিন্তু টমেটো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি পাস্তাটা ঢেলে দিচ্ছি। তো পাস্তা দেওয়ার পর একটু মিক্স করে নিচ্ছি। এভাবে কিন্তু পাস্তাটা রান্না করলে অনেক খেতে ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু পাস্তার ভেতরে যে মশলা থাকে মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। তো মশলাটা দেওয়ার পরে আমি যে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে আমি হচ্ছে একটু মিক্স করে নিচ্ছি। হচ্ছে এখন আমি এই পর্যায়ে টমেটো সস দিয়ে দিচ্ছি। তো টমেটো সস দেওয়ার পরে এর মধ্যে এখন আমি হচ্ছে গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব নেড়ে চেড়ে।
আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো পাস্তাটা দেখতেই পাচ্ছেন কতটা হচ্ছে সুন্দর হয়েছে। তো গত ভিডিওতে এক আপু হচ্ছে কমেন্ট করেছিলেন যে আমি কিভাবে ভয়েস দিই বা হচ্ছে কিভাবে ভিডিও শুট করি কোনো টিপট দিয়ে নাকি। তো হচ্ছে আশা করছি আপনি ভিডিওটি দেখবেন। তো আমি এই যে এই মাইক্রোফোনটি হচ্ছে দিয়ে ভয়েস দেই। তো এই মাইক্রোফোনটি কিন্তু আমি অনলাইন থেকে 450 টাকা দিয়ে নিয়েছিলাম। তো এই মাইক্রোফোনটি হচ্ছে মোটামুটি ভালো, বেশি ভালো বলা যাবে না। তো হচ্ছে আমরা নতুন ইউটিউবার, আমাদের হচ্ছে বেশি টাকা পেমেন্ট করার অ্যাবিলিটি থাকে না। তো কম টাকার মধ্যে আমি এটা নিয়েছি। তো এই মাইক্রোফোনটি হচ্ছে বেশি ভালো বলা যাবে না, তো মোটামুটি আছে। তো এটার ভেতরে যে একটা হচ্ছে মাইক্রোফোন থাকে এবং এই যে চার্জারের একটা কেবল থাকে। তো হচ্ছে এটা সুইচও আছে, অন করে নিতে হয়, চার্জ দেওয়া যায়। তো হচ্ছে এদিকে আমি যে একটা স্ট্যান্ড নিয়েছিলাম, এটা কিন্তু একদমই দুর্বল স্ট্যান্ডটা, এটা 850 টাকা দিয়ে আমি নিয়েছিলাম। টিপটটা হচ্ছে আমি পাওয়ার পরে আমার সেদিনই আমার কাছে হচ্ছে ভেঙে যায়। তো এটা হচ্ছে একদমই নর্মাল। তো আমার মতে হচ্ছে এটা না নেওয়াই হচ্ছে ভালোই, যেটা খুলে যায়। তো আমি হচ্ছে কোনো রকমের ভিডিও করি, তো হাত দিয়েই আমি বেশিরভাগ ভিডিও করি। তো যখন রান্নার শ্যুট করি তখন হচ্ছে এটা দিয়ে আমি হচ্ছে কোনো রকমের ভিডিওটা করে নেই। তো আমি আপনাদের বলে দিলাম। তো হচ্ছে টিপট কিনলে একটু ভালোটাই কেনা ভালো, কারণ হচ্ছে না হয় আমার মতো হচ্ছে সমস্যায় পড়তে হবে। তো এই যে এটাও এদিকে ভেঙে গেছে, এখানেও একটা হচ্ছে স্ট্যান্ড ছিল, তো ভেঙে গেছে, তো এটা কিন্তু অত বড় করা যায় না। তো এদিকে এখন হচ্ছে আমি এই যে বেডরুম গুছাতে আসছি। তো আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট করে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো অলরেডি এই কাজটি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।